তার নীলচে চোখ দেখে এখনো ভয় পান অনেকে। বাংলা সিনেমার দুর্ধর্ষ ভিলেন, তার দাদাগিরিতে নায়কের অভিনয় হার মানত। সেই সুমিত গঙ্গোপাধ্যায় কোথায় হারিয়ে গেলেন, এখন কি করেন জানেন? ভিলেন নয়, তিনি নাকি নায়ক হতে চেয়েছিলেন, তারপর হঠাৎ করেই সিনেমার দুষ্টু লোক হয়ে যান। এখন কি পরিণতি হয়েছে তার জানেন? সেই সুমিত এখন কোথায়, কি কাজ করছেন? নীলচে ধূসর দুটো বীভৎস চোখ, ফোলা ফোলা গাল, দাঁত মুখ খিচালে ভয়ে সকলে পগার পার। মায়েরা বাচ্চাদের ভয় দেখিয়েছে তার নাম করেও। সেই লোকটা বাংলা সিনেমার 90 দশকের হেব্বি ভয়ের ভিলেন সুমিত গঙ্গোপাধ্যায়। অনেকদিন হলো তাকে আর সেইভাবে বাণিজ্যিক বাংলা ছবির দর্শক দেখতে পাচ্ছেন না সিনেমার পর্দায়। কোথায় আছেন, কি করছেন সুমিত? বাংলা সিনেমার জগতে হিরো হবেন বলে এসেছিলেন সুমিত। নাটকে অভিনয় করেছিলেন, তারপর সিনেমায় সূচক হতে চেয়েছিলেন হিরো, নায়িকাদের সঙ্গে রোম্যান্স করতে চেয়েছিলেন বড় পর্দায়, কিন্তু তিনি ভিলেন হয়ে গেলেন, হিরো আর হওয়া হলো না। 90-এর দশকের বাংলা ছবিতে একচেটিয়া ভিলেনের রোল করেছেন তিনি। কটা চোখের এই অভিনেতাকে দেখে রীতিমতো ভয় পেত খুদেরা। একসময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চিরঞ্জিত চক্রবর্তী, তাপস পাল, অভিষেক চট্টোপাধ্যায়ের সঙ্গে সিনেমায় অভিনয় করেছেন সুমিত। তাকে নির্মাতা চেয়েছিলেন ভিলেন হিসেবে। এখন এই অভিনয়গুলো সুমিতের কাছে অতীত। কমার্শিয়াল বাংলা ছবি হারিয়ে যাওয়ার কারণে আগের মতো মশলাদার গল্প, ঝাঁ চকচকে উপস্থাপন নেই বলে মনে করেন সুমিত গঙ্গোপাধ্যায়। তার এই মন্তব্যের সঙ্গে সহমত অধিকাংশ নেটিজেন। একজন লেখেন, আপনি বস ছিলেন দাদা, একদম ঠিক বলেছেন, আগে সেই বাংলা ছবি আর নেই। নিজে গ্ল্যামার জগতের সঙ্গে যুক্ত হলেও মেয়েকে অভিনয়ের জগতে আনতে চান না সুমিত। তাঁর সাফ কথা, শিক্ষকতা নিয়ে ব্যস্ত মেয়ে, সে কোনোভাবেই অভিনয় করতে চায় না, তবে গান ভালোবাসে। এই যে হিরো হতে এসে ভিলেন হয়ে গেলেন সুমিত, তাতে তার আক্ষেপ কাজ করে না? এতগুলো বছর বাংলা সিনেমায় সফল ভিলেন হিসেবে কাজ করেও তিনি যে মনের মতো চরিত্র পেলেন না, এটাই তার দুঃখের অন্যতম কারণ। সুমিত এক সাক্ষাৎকারে বলেছে, না, এখনো পর্যন্ত একটা ভালো ডায়লগ পেলাম না আমি, মনের মতো একটা চরিত্র পেলাম না। এখনো অভিনয় করেন সুমিত। এই যে হিরো হতে এসে ভিলেন হয়ে গেলেন সুমিত, তাতে তার আক্ষেপ কাজ করে না? আপনারা দেখছেন Celebrity Junction.